মেম্বার সাহেব, আমার এই যে সামনে যে দুটো ভলিউম আছে না, একটু টিপা মিপা বড় বানাই দিন, জানি আমার জামাই দেখে আকর্ষিত হয়ে যায়।
তুমি টেনশন করো না তো, তোমার ভলিউম আমি বড় করে দিমুই, তা বাদে নিচেরটাও ফাঁক করে দিমু।
আজকে ওই মডটা কি কয়ে গেল, আমারটা নাকি ছোট ছোট, আমারটা দিয়ে নাকি কিছুই হয় না, আমার কাছে আইলে নাকি রুচি কইমা যায়, তার কিছুই হবো না আমার দিয়া। ওই যে বিদেশি মাই আইছে একটা, ওটা ইমন বড় বড়, তার লেগে নাকি বড় বড় গুলাই ভাল লাগে, আমার গুলা ভাল লাগে না। ওই দুর্মুষার ভাত আমি খামুই না। তাই চিন্তা করছি ওই দুর্মুষা কই আছে, ওরে খুঁজা ও যে কোনো একটা ফায়সালা করবো, তারপর আমি বাপের বাড়ি যামুগা।
মেম্বার সাহেব, আপনি কোনদিন কইছিলেন যে কামারপাড়ায় যে ছোট নদীটা, ওনে একটা কালভার্ট দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নদী, ছোট নদী না খাল?
ওই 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 হলো হলো আর কি।
আচ্ছা কালপাট তো দিমু, এটা তো ঠিক আছে, কিন্তু মনে করো যে আমারই তো মাথা মতো ঠিক নাই।
কে আপনার আবার কি হলো?
ও কথা আর কইও না, দুঃখের ইতিহাস। তোমার ভাবি এই যে রাগ করে বাপের বাড়ি গেছে, কইতাছে আর আর যাইবই না, আসবই না আমার বাড়ি।
হ্যাঁ, কি কন, আপনার টাকা পয়সা কোন দিক দিয়ে অভাব নাই, রাগটা করলো কিসে?
রাগটা করছে কি আমি, ওই যে আমার আবার বদ অভ্যাস আছে না, মহিলা মেম্বার এক দেহে তো আমার মাথা মতো নষ্ট হয়ে গেছিল, ধরা খাইছিলাম, এই কারণে আসবই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শুনছি।
আচ্ছা তুমি কোনো টেনশন করো না, হ্যাঁ ওই তোমাকে বাড়ির দক্ষিণ সাইডের যে ওইটার কথাই তো কইতেছ, ঠিক আছে সমস্যা নাই, সামনে সামনে কাজ আসতেছে, ওই কাজই ওখানে ফেলামো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আর আর একটা কথা, মাঝে মধ্যে একটু আমার বাড়িতে আইসো, একটু গল্প গুজব করা যাবে, বোঝো না কে?
ঠিক আছে,
আমি কি তোমাকে পর মনে করি, আপন মনে করি?
আচ্ছা ঠিক আছে। না মোটেও না। হ্যাঁ, আমি একটু যাবো এই যে দুর্গাপুর দুর্গা।
আচ্ছা কোনে যাবেন নছিলা? আচ্ছা যাও গা, আমি ইউনিয়ন পরিষদে যাইতেছি।
হ্যাঁ ঠিক আছে। বেটা লুচ্চা বই বা থেকে বেটা, আমি কি জানি না? হ্যাঁ, খালি ওই মাইয়া না, এরে গম কাট, ওরে রেশন কার্ড, ওরে চাউল কাট, এসব দেওয়ার কথা খাইয়া খালি সেরি করে খালি গোপন ঘরে নিয়ে যায়। বউ যাবো তো কি করবো, কোন দিকে যায় খালি কাদা। লুচ্চা বেটা।
আজকে ওরে গিয়া কই পাই?
কি হয়েছে তুমি এরকম চিল্লাতে চিল্লাতে কই যাও?
আরে মেম্বার সাহেব আর কইেন না, ওই যে আঙ্গ দুর্মুষা আছে না, ওইটা খুঁজতাছি।
হুম হুম কে
কে আর কইেন না, ওই যে বিদেশে একটা মাইয়া আইছে না, ওই মাইয়াটি প্লাস্টিক সার্জারি, বুঝলেন তো বিদেশি মানুষরা প্লাস্টিক সার্জারি করে বড় বড় করছে।
হ্যাঁ হুম,
এখন আমার গুলা নাকি ছোট ছোট, হইব না চলবো না, তাই ওই মাইয়ার পিছে পিছে ঘুরবার লাগছে।
কে ডাক হয়েছে তোমার গুলো ছোট ছোট? তোমার জামাই তো আসলে চোখই নাই, তোমার জিনিস যে সাইজের একেবারে পারফেক্ট। আমার চোখ দুটো নিয়ে তোমার জামার চোখে না গায়ে দেখো, ও দেহে ফিদেওয়া যাবে না।
আসলে কি মাতবর সাহেব, আপনি আমার যেমন করে প্রশংসা করলেন, আমার জামাই এই পর্যন্ত একদিন আমার প্রশংসা করে নাই।
হুম হুম, আরে কত সুন্দর দেখছেন চুলগুলো কি সুন্দর কালার করছে, আহ শাড়ি পরছে, ওরে বাবা রে ঠোঁটে না দেখি একেবারে খয়ারি গেলা লিপস্টিক দিছ।
হ,
তোমার এই যে গয়নাগাটি দিয়ে সাজলি পারে কিন্তু তোমার একেবারে কিউট কিউট লাগে, মানে কিউটের ডিব্বা। আসলে হলো মূল কথা হয়েছে কি, তোমার জামাই তো ঠিক মতো তোমার কাছে আসে না, বুঝতে পারতেছ?
না মাতবর সাহেব, আইলে গা আমার বদি নাকি রুচি তার চলে যায়।
রুচি রুচি তো রুচি, আসলে ওর ওর কোনো রুচি নাই, বুঝছো?
কাকি কাকি জানেন তোর কাছে আইয়া লাভ নাই, তোর পানি বাইরে না তোর।
শোনো, ওর আসলে রুচি নাই, বুঝছো? রুচি হলো আমার। আমার মনে হইতেছে তোমাকে দেহে মনে হইতেছে কান্দে হরে নিয়ে কোলে হরে নিয়ে আদর করি তোমাক।
সত্যি কইতেছেন নাকি এমনি কইতেছেন?
হুম, আহারে সৎ, আমি সত্য ছাড়া মিথ্যা কখনো বলি না। আচ্ছা, আশেপাশে তো মানুষজন নাই, হ্যাঁ এক কাজ করি না, তোমার জামাই তো ঠিক মতো তোমার কাছে আসে না, ও ওই সুখটা আমি তোমার এখন একটু দিয়ে যাইতেছি।
হুম হুম আরে আই না তো
জঙ্গল আছে এখানে, আসো।
মাতবর সাহেব দেখি আমার মনের কথা বুঝে ফেলাইছে।
এ বুঝুম না কে, আমি যদি না বুঝি তাহলে তো দশ জনের সেবা করতে পারুম না। আর তোমরা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করছো কি কারণে?
এই তো
শুধু তোমাদের সুখ দুঃখের সাথী হয়ে থাকার জন্য। ওরে আর বার করো না, একেবারে আমি ফিদে হয়ে গেলাম গা।
মেম্বার সাহেব, আমার এই যে সামনে যে দুটো ভলিউম আছে না, তো টিপা মিপা বড় বানাই দিন, জানি আমার জামাই দেখে আকর্ষিত হয়ে যায়।
আহা, তুমি টেনশন করো না তো, তোমার ভলিউম আমি বড় করে দিমুই, তা বাদে নিচেরটাও ফাঁক করে দিমু। শোনো কেমন মজা দিয়েছি।
মাতবর সাহেব ওইটা করার মতো না, সে মজা পাইছি।
হ্যাঁ আচ্ছা ভালো হয়েছে। শোনো আর এক কথা, আমি এখন ইউনিয়ন পরিষদে যাইতেছি তো, তুমি মাঝে মধ্যে ইউনিয়ন পরিষদে যাইও। ওখানে আমি এক্সট্রা একটা রুম রাখছি, বুঝছো? জঙ্গল মঙ্গলে কোনো সুখ শান্তি হয় না, রুমের ভিতরে নিয়ে তোমার ইচ্ছা মতো আদর করবো, আদরে আদরে তোমার পাগল করে দেবো, আবার আদর করে দিই।
আচ্ছা আচ্ছা মাতবর সাহেব, তাহলে আমি যাই।
আচ্ছা যাও। আহ, এত সুন্দর বউ, হ্যাঁ এই বউ রুচি নাই জায়গা। আমি তো।
মর্দা কি কইলো আজকে? আমার নাকি বুকই নাই, আমার নাকি কিছুই নাই। আর ওই যে বিদেশি মাইয়ারা এ প্লাস্টিক সার্জারি কইরা হ্যাঁ এমন বড় বড় দেখা যায়, এর লেগে অনেক মজা লাগে। আমি তো প্লাস্টিক সার্জারি করবার পারুম না, তাই আমারটা মজাও লাগে না। দেই আজকে কই গেছে, ওর বাদ খামো না আমি, ওর লগে থাকবো না।